আমরা তো বলি স্বাস্থ্যই সম্পদ, এটা কিন্তু আমাদের একদম সারা বাংলাদেশে সবাই যে স্বাস্থ্য একটা সম্পদ, আল্লাহ তাআলাও কোরআনে বলেছেন স্বাস্থ্যই সম্পদ। এখন আমরা চাই যে স্বাস্থ্যখাতে যে কেউ যাতে বিনামূল্যে কোনো চিকিৎসায়, মানে বিনামূল্যে চিকিৎসার অভাবে কেউ জানি মারা না যায়। এবং আমি মনে করি যে ইন্টারিম সরকার যে সরকারই গঠন করুক, তারা যেন জাতীয় সংসদের বাজেটে এই স্বাস্থ্যখাতের জন্য জিডিপির 5 থেকে 10% রাখতে পারে। কারণ স্বাস্থ্য যদি ঠিক না থাকে আপনি কাজ করতে পারবেন না। আপনারা তো জানেন যে একটা দেশের 100-150 বছর পরেই একটা ইয়ে আসে, মানে এটা বলে হচ্ছে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড, যেটা হচ্ছে যুবক বয়স থাকে। বাংলাদেশ কিন্তু 100-150 বছর পরেই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডটা অর্জন করেছে। এই যুব সমাজকে যদি আমরা কাজে লাগাতে না পারি, দেখেন এখন জাপানে কিন্তু এটা ছিল, এখন ওরা সবাই কিন্তু বুড়া হয়ে যাচ্ছে। তা আমরা এই তরুণ সমাজকে যদি কাজে লাগাতে না পারি, তাহলে আমরা যদি এই তরুণ সমাজকে যদি কাজে লাগাতে, তাহলে তাকে স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। তাহলে এই জন্যই স্বাস্থ্য খাতের জন্য জিডিপিতে অবশ্যই বরাদ্দ বাড়াতে হবে। এবং আমি যেহেতু একটা দল করি, আমার দলের একটা তো অবশ্যই একটা ইশতেহার আছে, এবং উনি এখানে বলেছেন যে স্বাস্থ্যই সম্পদ, এটা দিয়ে উনি একটা স্বাস্থ্য কার্ডের কথা বলেছেন, জিডিপির 5% রাখার কথা বলেছেন, এবং সামাজিক যে নিরাপত্তা বেষ্টনী আছে, এই বেষ্টনীতে যারা সুবিধাবঞ্চিত মানুষ, বাংলাদেশে অনেক লোক আছে যারা সুবিধাবঞ্চিত, তাদেরকে সেবা করার জন্য উনি মানে বিনামূল্যে চিকিৎসা না, স্বাস্থ্য কার্ড করবেন, এবং স্বাস্থ্য কার্ডে যাতে কম টাকায় যে মানুষ সবাই স্বাস্থ্য সেবাটা পায়, এটা চালু করার জন্য আমাদের তারুণ্য তারেক রহমান তার 31 দফাতে 26 নম্বরে দফাতে তিনি এবং এই স্বাস্থ্য খাতের ব্যাপারটা রেখেছেন।